অথচ কালোর একটা দোষ আছে, কালো কিন্তু হাজারো গুণ আছে। সুন্দর মানুষের গায়ের শক্তি কম, সুন্দর মানুষের দাঁতের ডিজাইন ভালো না, কালো মানুষের রোগ ব্যাধি কম হয় এবং কালো মানুষের শক্তি বেশি হয়। অনেক এক কথা, অন্তত 10টা গুণ আছে কালোর ভিতরে যেটা সুন্দরের মধ্যে নেই, কিন্তু মানুষ ওই যে চামড়া দেখছে। আচ্ছা যাই হোক, তো কাবিল বলল যে এটা আল্লাহর বিধান না, এটা আপনার কথা। আদম আলাইহিস সালামকে বলল। আদম বললেন যে দেখো এটা আল্লাহ তাআলার কথা। আচ্ছা, না মানার কারণে কি হইল? আদম আলাইহিস সালাম বলল যে তোমরা এক কাজ করো, আল্লাহ তাআলার বিধান কি আরো কনফার্ম ভালো করে জানার জন্য তোমরা দুইজনে কুরবানি করো। ওই যে কুরবানির ইতিহাস আমরা মনে করি ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে আসছে, আসলে আদম আলাইহিস সালামের যুগ থেকে কুরবানি, বরং অন্যান্য নবীদের মধ্যে কুরবানি ছিল। আমাদের দেশে যোগ্য লোক হওয়ার পরও, টাকা পয়সা থাকার পরও মানুষ কুরবানি দেয় না, মহাপাপ করে। এটা মনে রাখবেন, 1 লাখ টাকা বা তার মতো আছে, তার উপরও কিন্তু কুরবানি ওয়াজিব। কিন্তু আমাদের দেশে অনেক লোক এই নগদ টাকা নাই বলে কুরবানি দেয় না, যদিও 10-12 বিঘা জমি আছে তার। যদি 10 বিঘা জমি থাকে, 5 বিঘা জমি থাকে, 3 বিঘা ফসল তার চলে আর 2 বিঘা অতিরিক্ত, তাহলে এই লোকটার উপর কুরবানি ওয়াজিব হবে, সদকায়ে ফিতর ওয়াজিব হবে, হজ ওয়াজিব হবে। ওই 2 বিঘা বিক্রি করে হজ। আরে বাপের জমিনে হ্যাঁ তালি বড়াইমো, আমাদের দেশের কিছু বাপের জমিন বেচালাইমো, মানুষে বলবো অমুকের বাপে কষ্ট করে রাইখা গেছে আর ওরা পোলারা বেচা আরম্ভ করছে। এই বৎসনা এবং লজ্জার কারণে জমি বেচে না, এটা সাংঘাতিক ভুল। আমার সুবিধা মতো জমি কেন? সমস্ত মাল, আমার পকেটের মাল, আমার ব্যাংকের মাল, আমার গাড়া সম্পত্তি জমি, এটা আমার ফায়দার জন্য। আমি ফায়দা মনে করছি এখান থেকে বেচে আরেকখানে রাখবো, আরেকখান থেকে বেচে এখানে করবো, এটা আমার ইচ্ছা, এতে কোনো বাধা নেই, কোনো সমাজের কেলেঙ্কারি নেই। এটা ভুল, এটা ভুয়া, এবং মানুষ খামাখা বর্ষণা করে, যার যার সুবিধা মতো করে। আমাদের দেশে আমার জানা মতে অনেক মানুষ আছে গরিব, কষ্ট করে খায়, বাজার করে না, কিন্তু জমিন 20 বিঘা আছে। সে 1 বিঘা বিক্রি করে সচ্ছলতার সাথে চলতে পারে। 1 বিঘা বিক্রি করে একটা রিক্সা কিনা অটো চালাইলে সে কি করতে পারে? স্বাবলম্বী হতে পারে, কিন্তু তা করবো না। এখন বলে সন্তানের জন্য রেখে দেবে, ভালো করে বুঝেন। ওই যে নিজের খেলে মেয়া পরের বলদ দ্বারা খাওয়ানো, এটা জানেন না আপনারা? এটা তো গ্রামের কথা, এটা আমি তো জানি। নিজের খেলে মেয়া পরের বলদ দিয়া খাওয়ানো, তার মানে নিজে কামাই করে ছেলে পেলেদেরকে রেখে দেওয়া, এরা পাপ করবে যে বাবা তো থুয়ে গেছে। অনেক লোক আছে আমাদের মেরালু গ্রাম, চাউবন, বেড়াইমাটি রাস্তা হয়েছে, বাপে কষ্ট করে রেখে গেছে, রাস্তার পাশে 1 ঘন্টা 10 লাখ টাকা। এখন ছেলে গেছে আর জুয়া খেলে।
এর পরিণতি কি হবে? বাপে কবরে খাইয়া ডান্ডা খাইতেছে রোজানা। ডান্ডা বুঝেন?
ঘুমাসকে
রোল, আগে আমরা ছোটকালে শুনছি পুলিশ এসে দাঁড় গাইছে রোল রইয়া। রোল মানে একটা বানানো লাঠি, যে কোনো লাঠি না কিন্তু, যে ওইটা দ্বারা পিটাইছে।
হাই গাই
তো ডান্ডা খাইতেছে কবরে, আর পোলায় জমিন বেচা খেলতেছে জুয়া। কে বলছিল তাকে এই জমিন রেখে দেয়া? এই জমিনের জন্য সে নামাজ পড়ে নাই, এই জমিনের জন্য সে যাকাত দেয় নাই, এই জমিনের জন্য সে হজ করে নাই, এই জমিনের জন্য ফকির মিসকিনকে বলছে মাফ করো, মাফ করো, দুটা টাকা দান করে নাই।
একটু কটা ফোকাস দে।
এই জমিনের পরিণতি কি হবে? আর অন্য কথায় আমি গেলে তো আবার অসুবিধা, যে নিজের জমিন বাড়ানোর জন্য আধার দখল করছি, সীমানার কোটা নাড়াইছি, এইটার যে কি পাপ, এটা বলার অপেক্ষা রাখে না। কি পাপ? যতটুকু জমিন অন্যায়ভাবে অন্যের দখল করছেন, অতটুক 7 তবক জমিন। 7 তবক মানে এই জমিনের মতন, এই জমিনটার পুরো মোটা কত? মনে করেন 50,000 বছরের রাস্তা, পরেরটাও 50,000 বছরের রাস্তা। 50,000 বছর লাগবে না, 50 কিলোমিটার হয়ে যাবে। প্রথমটা 50 কিলোমিটার, তারপরেরটা 50, 100, 7টা 350 কিলোমিটার। 350 কিলোমিটার জমিন তার কান্দে ঝুলিয়ে দেওয়া হবে। এখন 350 কিলোমিটার ঝুলাইব কেমনে? মানুষটা কয় ইঞ্চি, কয় ফুট? 3.5 হাত লম্বা, হয়তো 1.5 হাত চওড়া নাকি? তো এর মধ্যে যদি 350 মাইল এই জমিন তার মাথায় চড়ায়, তো এটা তো পিঁপড়ার পিসা শেষ হয়ে যাব, আলু ভর্তা গরুই ভর্তা হয়ে যাব নাকি? জি না। যাদেরকে আল্লাহ তাআলা দুজকে দিবেন তাদের একটা দাঁত হবে উহুদ পাহাড়। সৌদি আরব গেছে কেন উহুদ দেখতে বা হজ করছে, 2.5 মাইল বিস্তৃত প্রসারিত হইল উহুদ পাহাড়। সেই উহুদ পাহাড়
হ্যাঁ চুপ।
পরিমাণ হবে একটা দাঁত। 32টা দাঁত থাকে সাধারণত, 28টা থেকে 32টা দাঁত। 32টা দাঁত যেই মুখে থাকবে সেই মুখটা বড় কত? এটা করেন, তার মানে 32টা উহুদ পাহাড়। যেই মুখটা 32টা উহুদ পাহাড় পরিমাণ মুখ যেই চেহারায় থাকবে, চেহারাটা কত বড়, তার মাথাটা কত বড়। মিশরের ফেরাউন ছিল, ফেরাউন, হ্যাঁ, নদীতে লোহিত সাগরের মধ্যে হাবুডুবু করে মরছে।
তখন মানুষের মনে করছে কি তার গায়েব হয়ে গেছে, খোদা গায়েব হয়ে গেছে। আল্লাহ বলে রাখ, তোর জান নষ্ট কর, তোর দেহটা নষ্ট করব না। মিশরের পিরামিডে আছে, যারা দেখছে দেখা এসে বলছে তার মাথাটা এত বড়, দান লইব তার মাথার উপর। মানে আমাদের দেশের একটা হইছে তার মাথা। এটা দুনিয়াতে এত বড় মানুষ ছিল। হাদিসের মধ্যে আছে মানুষ আগে বড় হইতো, কেন ছোট কালে শোনেন নাই? বড়ই তলা, বেগুন তলা, হাট বইব, পিঁপড়ার মতো মানুষ হইব। ওই যে কিয়ামতের আগে দেয়া ছোট হবে, পৃথিবীর সমস্ত প্রাণী আস্তে আস্তে ছোট হয়ে আসছে, সম্ভবত তেলা পোকা বাদে আর যত প্রাণী আসছে বিজ্ঞানীদের মতে সমস্ত প্রাণী ছোট ছোট হয়ে আসছে, এই হিসাবে এই জন্য হইল। তো ওই যে 32টা দাঁত, মুখ, চেহারা, বডি, এই কাঁধের গলা থেকে নিয়ে এই পর্যন্ত, শোল্ডার, কাঁধ পর্যন্ত রাস্তা হবে 50 বছরের রাস্তা। এটা কেন হবে? যন্ত্রণা বাড়ানোর জন্য। যন্ত্রণা বাড়ানোর জন্য। যন্ত্রণা বাড়ানো মানে একটা পাতলা মানুষ, তার ওজন মাত্র 60 কেজি, উচ্চতা 6 ফুট বা 5.5 ফুট, তার শরীরে একটা ঘাও হয়েছে।